প্রিয় বন্ধুগণ, আমরা প্রকৃতি প্রত্যয়ের আমরা একটা ক্লাস অলরেডি দেখেছিলাম। ক্লাসটি ছিল যে কোনো শব্দের শেষে আ থাকলে আ হবে। এটা থেকে আমাদের কিছু উদাহরণ আমরা যদি দেখতে পাই তাহলে আরো ক্লিয়ার হবে। যেমন আমরা উদাহরণ দেখেছিলাম, আজকে আরো কিছু উদাহরণ দিচ্ছি। বাঘা, বাঘা, এই বাঘা দেখেন, এই বাঘা আর আপনি প্রকৃতি প্রত্যয় কি আপনি কিভাবে বের করবেন? দেখেন আমি বলেছি আ থাকলে, এই যে আ থাকলে আ হবে। এই বাঘা সমান দেখেন কিন্তু এখানে কিন্তু আ আছে, এই যে আ আছে, তাহলে এর প্রকৃতি প্রত্যয় হবে বাঘ, বাঘ যোগ আ। খুবই সহজ। এখানে ধরেন হস চিহ্ন কেনে হলো না জানেন? এটা হচ্ছে এই বাঘটা হচ্ছে একটা নাম, এই বাঘটা কি? বাঘটা হচ্ছে একটা নাম, নাম অর্থাৎ তদ্ভিদ প্রত্যয়। তা আপনার এই এই নাম হওয়ার কারণে এখানে হস হলো না। এটা যদি ভার্ব হইতো, ক্রিয়া হইতো, তাহলে এখানে কিন্তু হস হইতো, হস চিহ্ন। এটা নামের লেগা এখানে আপনার হস চিহ্ন হবে না। তারপরে আপনার আর একটা উদাহরণ দিই, যেটা হচ্ছে চোরা। চোরা, এখন যদি আর প্রকৃতি প্রত্যয় কি আপনাকে বের করতে বলে, তো দেখেন খুবই সহজ। এই যে আ আছে, আমি বলেছি কোনো শব্দের শেষে আ থাকলে কি হবে? আ হবে। এখানে আ আছে, এই যে আকার সমান আ সমান কি আকার না, আর আকার সমান আ, তাহলে দেখেন এখানে কি হবে? চোর, চোর যোগ আ। এখানে আবার কেন হস চিহ্ন হলো না? কারণ এই চোরটা হচ্ছে একটা নাউন, এই চোরটা কি নাউন বা নাম, আর নাউন নাম এগুলো হচ্ছে তদ্ভিদ প্রত্যয়, এটা আমরা জানি। আসসালামু আলাইকুম।